আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজ প্রথম আসছি তো লাইভে, তাই আমার থেকে একটু লজ্জা লাগতেছে। আর আজকে লাইভে আসছি, বেশি অনেকক্ষণ থাকবো না। লাইভে আসা হয়েছে এই জন্য, যারা প্রক্সি সার্ভার লাগবে, যাদের লাগবে তারা যোগাযোগ করবেন আমার সাথে। যার প্রক্সি সার্ভার লাগবে শুধু তারাই যোগাযোগ করবেন, বাড়তি কেউ যোগাযোগ করার দরকার নাই। প্রক্সি সার্ভার নিতে হলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলেও হবে। যাদের প্রক্সি সার্ভার লাগবে শুধু তারাই। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01323345105। এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে কল দিলে, নক দিলে পাবেন। আমি আবার বলি 01323345105।